হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। নিট দু হাজার পঁচিশ এক্সাম কিন্তু দোরগোড়ায়, আর হার্ডলি এক মাস মতো সময় রয়েছে। তো এই সময় তোমাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যাদের হয়তো সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, রিভিশনও প্রায় তোমরা ঠিকমতো করছো এবং এই সাথে সাথে তোমরা টেস্ট সিরিজ দিচ্ছ। তো টেস্ট সিরিজে কত মার্কস পেলে তোমাদের অ্যাপ্রক্স একটা গভর্নমেন্ট এমবিবিএস সিট পেতে পারো, তার ভিডিওটা আগে বানিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো। কিন্তু আজকে আমার ভিডিওর যেটা উদ্দেশ্য হলো, যে সমস্ত স্টুডেন্টের টেস্ট সিরিজে অনেক কম নাম্বার আসছে, মানে এই নাম্বারটা পেলে তোমরা নিটে কোনোভাবেই সিলেকশন হবে না, তারা কিভাবে নিজেদেরকে ইমপ্রুভ করবে সিলেকশনের দিকে, এটাই হচ্ছে মেন আমার বলার। তো দেখো, একটা জিনিস মনে রাখতে হবে, তোমরা যেটা বাড়িতে এই মুহূর্তে দিচ্ছ বা বিভিন্ন অনলাইন হোক অফলাইন হোক বা অফলাইন সেন্টারে গিয়ে দিচ্ছ, সেটা কিন্তু টেস্ট সিরিজ, সেটা কিন্তু ফাইনাল এক্সাম নিট দু হাজার পঁচিশ নয়। তো টেস্ট সিরিজে যে নাম্বার পাবে সেই নাম্বার থেকে তোমরা কোনো মেডিকেল সিট পাবে না এবং কোনো মেডিকেল কলেজে অ্যাডমিশন নিতে পারবে না। তো সুতরাং যারা টেস্ট সিরিজে বা টেস্ট দিয়ে ভালো নাম্বার পাচ্ছ তাদের যেমন খুব আনন্দে গদগদ হওয়ার কিছু নেই, এবং যারা কম নাম্বার পাচ্ছ, ঠিক জায়গায় পৌঁছতে পারছো না, তারা কিন্তু দুঃখ করা বা ভেঙে পড়া বা ডিমোটিভেট হওয়ার মতো কিন্তু কিছু নেই। এর কারণ টেস্ট সিরিজের উদ্দেশ্য একটাই, নিট দু হাজার পঁচিশ দেওয়ার আগে এই মুহূর্তে তুমি কোন পজিশনে দাঁড়িয়ে আছো সেইটাকে জাজ করাবার জন্য কিন্তু এই টেস্ট সিরিজ। কোন কোন জায়গায় তোমার উইক রয়েছে, কোন কোন জায়গায় তুমি স্ট্রং রয়েছো, কি কি তুমি মিস্টেক করছো, সেই ব্যাপারগুলোই কিন্তু অ্যানালাইসিস করবার জন্য টেস্ট এক্সাম দেওয়া, যাতে করে তোমরা মেন যে এক্সাম সেখানে গিয়ে তোমরা যেন একটা প্র্যাকটিসের মধ্যে থাকো। নিট এক্সাম অবশ্যই একটা যুদ্ধ, সেই জন্য আমরা নিজেদেরকে প্রিপেয়ার করি এবং যে কোনো রকম অঘটন বা যে কোনো রকম পরিস্থিতিতে আমরা নিজেদেরকে তৈরি করবার জন্যই কিন্তু এই প্র্যাকটিসগুলো করি। টেস্ট সিরিজ দেওয়ার পর তোমাদের যাদের কম নাম্বার আসছে বা বেশি নাম্বার আসছে, প্রত্যেকের ক্ষেত্রেই যেটা মেন দরকার, টেস্ট সিরিজ আমি আগের ভিডিওতে বলেছিলাম, নিট যেভাবে হয় ঠিক টাইম ধরে সেইভাবেই ওএমআর ফিল করে তোমরা দেবে এবং টেস্ট সিরিজে যে মার্কসটা তোমরা পেলে সেটাকে অবশ্যই অ্যানালাইসিস করবে, কোন কোন টপিক তোমাদের উইক রয়েছে এটা একটা খাতাতে লিখে সেই সেই জায়গাগুলো তোমরা স্ট্রং করবে, তাহলেই দেখবে কিন্তু মার্কস ইমপ্রুভ হবে। তো একটা টেস্ট সিরিজ দিলে আমরা কি কি শিখতে পারি বা একটা টেস্ট সিরিজ দেওয়ার মাধ্যমে আমরা কি কি ইমপ্রুভ করতে পারি সেই ব্যাপারে আমি পয়েন্ট ওয়াইজ আলোচনা করছি। তো প্রথম হচ্ছে দেখো টাইম ম্যানেজমেন্ট।
তো টেস্ট সিরিজ রেগুলার বেসিসে দিলে আমাদের কিন্তু টাইম ম্যানেজমেন্টটা গ্রিপে চলে আসবে। তোমরা জানো নিট এক্সাম এবছর কিন্তু তিন ঘন্টা করে দিয়েছে, কুড়ি মিনিট কমে গেছে। শুধু তিন ঘন্টাও কিন্তু পরীক্ষা হলে তোমরা পাবে না, এর কারণ দেখবে সিগনেচার করতে, থাম ইমপ্রেশন, ছবি তোলা, এইসবের জন্য আরও দশ পনেরো মিনিট যাবে। সুতরাং দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কিন্তু সময় থাকবে। তোমরা ঘড়ি ধরে আড়াই ঘন্টার মধ্যে একশো আশিটা কোশ্চেনের যে পেপার সেটা কিন্তু শেষ করার চেষ্টা করবে। যাদের দেরি হবে তাদের কিভাবে আরও কম সময়ে টাইম ম্যানেজমেন্ট করে তোমরা পেপার কমপ্লিট করতে পারো সেদিকে নজর দিতে হবে। সুতরাং এক নম্বর পয়েন্ট, টেস্ট নিয়মিত দিলে কিন্তু তোমরা টাইম ম্যানেজমেন্ট শিখতে পারবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দু নম্বর রয়েছে ওএমআর ফিল স্পিড। অনেকে আছে ওএমআর যখন ফিল করে ঠিক মতো পারে না, একটা জায়গায় আরেকটা দিয়ে দেয়, টেনশন নিয়ে নেয়। তো সুতরাং ওএমআর যে ফিল করার যে স্পিড এবং ওএমআর ফিলিং প্র্যাকটিস, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো যখনই তোমরা টেস্ট সিরিজ দেবে অবশ্যই সেটা ওএমআর ফিল করতে করতে দেবে এবং ওএমআর ফিল প্র্যাকটিস কিন্তু তোমাদের এই টেস্ট সিরিজের মাধ্যমে হয়ে যাবে। অনেক সময় নিট এক্সামে তোমরা দেখবে যে ওএমআর গোল্লা পাকানোতেও এক জায়গায় অন্য জায়গায় হয়ে যায়, বা একই ধরো কোশ্চেনে দুটো গোল্লা পেকে যায়, এইভাবে কিন্তু চার পাঁচ নম্বর দশ নম্বর কমে যায়। তো ওএমআর ফিল করার যে প্র্যাকটিস সেটা কিন্তু নিয়মিতভাবে টেস্ট সিরিজ দিলে তোমাদের গ্রিপে চলে আসবে। এরপর আরেকটা জিনিস যেটা হয় টেস্ট সিরিজে অ্যাকিউরেসি বাড়ে। তোমরা দেখবে যত টেস্ট তোমরা দেবে তোমাদের অ্যাকিউরেসি বাড়বে, মানে কোশ্চেন যে ঠিক করা, প্রপার যে অপশানগুলো চুজ করার যে অ্যাকিউরেসি এটা কিন্তু বেড়ে যাবে, তোমাদের নাম্বার কিন্তু ইমপ্রুভ হবে। এছাড়াও টেস্ট সিরিজে তোমরা দেখতে পাবে তোমাদের পজিশান, কোন পজিশানে তোমরা দাঁড়িয়ে রয়েছো তোমাদের টেস্টের যে নাম্বার সেটা দেখে। দেখো একটা জিনিস মনে রাখবে, তোমরা টেস্ট সিরিজে যতই নাম্বার কম পাও সেটা ফ্যাক্টর নয়, কারণ আগেই বললাম যেটা দিয়ে তোমরা কলেজে অ্যাডমিশন নিতে পারবে না। টেস্টে তোমাদের যেটা মেন দেখতে হবে তোমাদের নাম্বার ইমপ্রুভ হচ্ছে কিনা। ধরো একটা টেস্টে সাপোজ ধরো তুমি তিনশো পেলে, পরবর্তী টেস্টে তুমি তিনশো দশ পাচ্ছ কিনা, তার পরবর্তী টেস্টে তুমি তিনশো চল্লিশ পাচ্ছ কিনা, তার পরবর্তী টেস্টে তুমি তিনশো আশি পাচ্ছ কিনা। তো যদি নাম্বার দেখো ঠিক মতন ইনক্রিজ হচ্ছে, তার মানে এটা বুঝতে হবে তোমার অ্যাকুরেসি বাড়ছে, তুমি টাইম ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারছো এবং সর্বোপরি তোমার যে ইমপ্রুভমেন্ট হচ্ছে এইটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে তুমি যে মিস্টেকগুলো আগের টেস্টে করেছিলে সেটা কিন্তু করছো না, এই ইমপ্রুভমেন্টগুলোই কিন্তু জরুরি। একটা টেস্টে তুমি তিনশো পেলে, একটা টেস্টে দুশো পেলে, একটা টেস্টে চারশো পেলে, এইটা কিন্তু নয়। তোমার ইমপ্রুভমেন্ট হোক অল্প অল্প, কিন্তু ইমপ্রুভ হচ্ছে কিনা। যদি দেখো যে ইমপ্রুভ হচ্ছে, আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, তোমাদের কিন্তু পজিটিভ সাইন এবং তোমাদের কিন্তু নিট ক্র্যাক করার প্রবণতা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো তোমাদের পজিশন কোথায় রয়েছে এটা কিন্তু টেস্ট সিরিজ থেকে তোমরা জানতে পেরে যাবে। এছাড়াও আরেকটা যেটা পয়েন্ট বললাম, মিস্টেক।
টেস্ট সিরিজ দিলে কোন কোন জায়গায় মিস্টেক করছো জানতে পারবে, সেই মিস্টেকগুলো একটা নোটবুকে লিখে সেই সেই জায়গাগুলো ঠিক করবে। একটা জিনিস তোমাদের শিওর হতে হবে, পরবর্তী যে টেস্ট দেবে তাতে যেন এই মিস্টেকগুলো রিপিট না হয়। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি রিপিট হয়, মানে একই ভুল যদি তোমরা বারবার বিভিন্ন টেস্টে করে যাও, সেক্ষেত্রে নিট যে মেন এক্সাম সেখানে গিয়ে ওই একই ভুল কিন্তু তোমরা করে আসবে। তো সুতরাং আবারও বলছি, যাদের টেস্ট সিরিজে কম নাম্বার আসছে তোমরা ভেঙে পড়ো না। এই মুহূর্তে লাস্ট যে এক মাস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নিট দু হাজার পঁচিশের ক্ষেত্রে। সারা বছর যা পড়েছো, যত খেটেছো, এখন যদি টেনশন নিয়ে নাও, এখন যদি ডিমোটিভেট হয়ে যাও যে আমার দ্বারা কিচ্ছু হবে না, এই ধরনের যদি ভাবতে শুরু করো, তাহলে সারা বছরের খাটনি সবটাই বৃথা হয়ে যাবে। সুতরাং মোটিভেটেড থাকো, টেস্টে যতই কম নম্বর আসুক তাতে প্রবলেম নেই। তোমরা তোমাদের মিস্টেকগুলো অ্যানালাইসিস করো, তোমাদের যে উইক যে টপিকগুলো রয়েছে সেগুলোকে স্ট্রং করো। তোমরা দেখবে আস্তে আস্তে কিন্তু তোমরা টেস্টে নাম্বার ইমপ্রুভ হবে। এবং আমি আগেও বলেছি যে টেস্ট সিরিজ এমনভাবে ডিজাইন করা থাকে যাতে করে পরীক্ষার হলে যখন তোমরা NEET exam দেবে, দেখবে কিন্তু তোমাদের টেস্ট সিরিজের তুলনায় যে নিটের যে পেপার সেটা অনেকটা ইজি লাগবে এবং তোমরা কিন্তু অনেক বেশি নাম্বার পেয়ে যাবে। টেস্ট সিরিজের নাম্বার দিয়ে কোনো কলেজে অ্যাডমিশন পাবে না, টেস্ট সিরিজের নাম্বার কোনো কাজে লাগে না। টেস্ট সিরিজ শুধুমাত্র তোমাদের নিজেদেরকে ইমপ্রুভ করাবার জন্য কাজে লাগে, যে প্র্যাকটিস সেই জন্য কিন্তু টেস্ট সিরিজ লাগে। তো এটাই কিন্তু মেন পয়েন্ট ছিল। তোমরা কেউ ভেঙে পড়ো না, তোমরা কিন্তু মন লাগিয়ে এক মাস প্রিপারেশন করো। আশা করা যায় তোমরা একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ অবশ্যই পাবে। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।